বিশেষ কবিতা পাঠে রয়েছেন এই অঞ্চলের বিখ্যাত কবি, সম্পাদিকা এবং প্রকাশিকা মিতা দাস পুরকায়স্থ। এসেছিলাম মিতা দাস পুরকায়স্থের ফ্ল্যাটে সৌজন্যের সাক্ষাৎ করতে এবং কবির কবিতা রেকর্ডবন্দি করতে, কিন্তু উনি প্রথমে আমার কবিতা রেকর্ডবন্দি করতে চান। আমি সম্মানীয়া কবি মিতা দাস পুরকায়স্থের কাছে যাচ্ছি কবিতা পড়ার জন্য।
নমস্কার। কবি আশুতোষ দাসের একটি কবিতা বই আমার খুব প্রিয়। এই বইটা, কবিতাটা আমি আরো পাঠ করেছি, হয়তো আশুতোষ দার চ্যানেলেও আরো পাঠ করেছি, জানি না এটা পুরো ভিডিওতে আসবে কিনা, অনেক বড় কবিতা। যাই হোক, আমি পাঠ করছি যতটুকু আসে। কবিতা বই, কবি আশুতোষ দাস। সারা শরীরে অদ্ভুত বইয়ের গন্ধ, আর চারপাশে জোনাক পোকার মতো সমস্ত অক্ষরগুলো লেগে রয়েছে জামায়। আমি এইভাবে আছি। ধুলো মাটি হাওয়ায় উড়ে আকাশে খেলছে আমার বইয়ের শব্দ, পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনিত হচ্ছে সেই শব্দ। আমার সমস্ত বইয়ের ভেতর সবুজ পাতার রং। গ্রিস, মিশর কিংবা বেবিলন, সিন্ধু সভ্যতার সব কিছু গেঁথে রেখেছি পাতায়, আমি এর সূত্রধার। সমস্ত গানের সুর প্রতিটি লাইনে হা করে অক্ষরে বসে আছে, পাতার অক্ষরে সমুদ্রের ঢেউ। আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। অতন্দ্র প্রহরী হয়ে পাঠকের দুঃখ সুখে সহযোদ্ধার মতন ছুটেছি কেবল। চলাচলে রঙিন পালক উড়ে দিগন্তের পিঠে লিখে যাচ্ছে চিরন্তনী ভালোবাসার অমোঘ কথা। মেঘে মেঘে উঠছে আমার পাতাগুলো, আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। কাল থেকে কালান্তরে উঠছে আমার বইয়ের পাতা জ্যোৎস্নার মতো স্বচ্ছ, সুন্দর, অনন্য। এইভাবে থাকতে চেয়েছি আমি অসীমে অনন্তকাল। নক্ষত্রেরা খেলছে এখন বইয়ের মাঝে। ঋতুর পর ঋতু চলে গেলে অবিচল আমি জগদ্দল পাথরের মতন, নির্বাক কিংবা দেবদারু গাছের মতন চেয়ে আছি। ঝড় জলে ভিজে নষ্ট হচ্ছে না আমার বই, জ্যোৎস্নায় প্রদীপ্ত আমার বই যেন উজ্জ্বল হীরকখণ্ড। রৌদ্রে হাসছে আমার বই। অতীন্দ্রিয় উল্লাসে সমস্ত শব্দ ইন্দ্রজালের মতন সব কিছু বদলাতে বদলাতে খেলা শুরু করছে তখন। অহংকারী ভঙ্গিতে বলল, আমি কল্পতরু, পাপ ধুয়ে দেব, সত্য কথা ঝুলবে আমার ঠোঁটে। হিরণময় আলোয় ভাসছে দিনগুলো, কৌতুকে গড়িয়ে পড়ছে সময়। আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। ঝর্ণা থমকে বইয়ের মাঝে মুখ ঘষে বলছে, অপূর্ব, সব কিছু এক, কোনো কিছুর ব্যবধান নয়, আর কোনো ভেদভাব নয়। বইয়ের কোনো জাত নেই, বর্ণ নেই, দেশ নেই, সব দেশে সমাদৃত পরম আত্মীয়।